সরিকি জমি বিবাদের জেরে রক্তক্ষয়ী সংঘর্ষ তপনে। ভাইয়ের ছুরিকাঘাতে মৃত্যু হলো এক ভাইয়ের, অন্য ভাই গুরুতর জখম। অভিযুক্ত পরিবার পলাতক, তদন্তে তপন থানার পুলিশ। জমি সংক্রান্ত পুরনো বিবাদের জেরে তপন থানার নালিপাড়া এলাকায় ভাইয়ের ছুরিকাঘাতে মৃত্যু হলো এক ভাইয়ের। একই ঘটনায় গুরুতর জখম হয়েছেন আরেক ভাই। শুক্রবার সকালে এই চাঞ্চল্যকর ঘটনায় এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়ায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃতের নাম আব্দুল করিম সরকার, বয়স 40। আহত ভাই আব্দুল মান্নান সরকার, বয়স 38। বর্তমানে গঙ্গারামপুর মহকুমা সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসাধীন। স্থানীয় সূত্রের খবর, জমি সংক্রান্ত বিবাদকে কেন্দ্র করে অভিযুক্ত ফারুক মিয়া তার ভাইদের উপর হামলা চালায়। ঘটনাস্থলে পৌঁছে তপন থানার বিশাল পুলিশ বাহিনী মাঠে ছড়িয়ে থাকা তাজা রক্তের দাগ লক্ষ্য করে এবং খুনে ব্যবহৃত অস্ত্র বাজেয়াপ্ত করে। পরে মৃতদেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য বালুরঘাট জেলা হাসপাতালে পাঠানো হয়। ঘটনার পর থেকেই অভিযুক্ত ফারুক মিয়া সহ তার বাবা মা, ভাই পলাতক। বাড়িতে তালা ঝুলছে। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে তপন থানার পুলিশ। গোটা বিষয়টি সম্পর্কে স্থানীয় বাসিন্দারা কি বললেন শুনবো। এই বিষয়ে মৃতের আত্মীয়ই বা কি জানালেন শুনে নেব।
কালকে আমি বলছিলাম, তোর ছেলেরা মানিয়ে নিয়েছিল।
কি মেনে নিয়েছিল?
যে আমরা সাইডে সাইডে যেভাবে পাবো সেইভাবে নিব।
কি পাবেন?
জমি। আর প্লট যেটা ছিল প্লটটা ছেড়ে দিবে আর দাগে দাগে নেবে।
তারপরে
তারপর এটা মেনে নিল। তো আজকে আমি দেখছি যে প্লটটা ছাড়ছে না, ওই কথাটা বলতে গেলাম যে তুমি প্লটটা ছাড়ছো না কেন, দাগে দাগে তুমি যাওয়ার কথা মানে নিলা, অথচ তুমি এখন আবার এইখানটায় প্লটটা ছাড়ছো না, এটা কি ব্যাপার, এটা কি? তখন বলছে যে না, তুমি আমাদেরটা ছাড়ো। মুখে তুমি আমি নিয়ে এসো, আমি তো ছাড়তে রাজি আছি। তুমি কিভাবে নিবা? তুমি যদি মনে করো আইডিয়া করতে আর হয় না, জমি কিন্তু আইডিয়া করে হয় না। অর্থাৎ তুমি আমি নিয়ে এসো, ডেট করো, আজ স্টপ থাক তোমাদের জায়গা যেগুলো।
কোথায় মেরেছিল?
চাকুটাকে এখানটায়।
ওটা যেহেতু ছেলে দাদা হয়।
কি করে মারা গেল?
কী করে মারা গেল বলতে, ওদের জমি ওই বিবাদীরা করতে গিয়েছিল, চাষ করতে গিয়েছিল।
হ্যাঁ,
এদের জমি পাবে ওরা ওদের কাছ থেকে, ওই জমিটাই চাইতে গিয়েছিল। তো যাওয়ার পরে ওখানে ধাক্কাধাক্কি হয়ে ওই কাকুর ছেলে চাকু মেরে দেয় দাদাকে।